এটা হচ্ছে খালেক কাকার দোকান। এটা হচ্ছে এই আশেপাশের এলাকার মধ্যে সবচেয়ে ফেমাস। উনি অলরেডি বানাইতেছে এখন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি বানাইতেছেন?
মাসকালাই রুটি।
মাসকালের রুটি। এটা কি কি দিচ্ছেন এখানে?
এটা মাসকালাই চাউল রাখা।
আমরা এখানে আসছি কালাই রুটি খাওয়ার জন্য। খালেক কাকা এখানে হচ্ছে কালাই রুটি বানাইতেছে, আর এই দোকানে বসে সবাই খাইতেছে। এখানে ভিতরে যদি দেখাই, অনেকেই খাইতেছে হচ্ছে হাঁসের গোস্ত দিয়ে কালাই রুটি। মানে আমরা যেরকম মানে রুটি বেলি ওইরকম বেলেন না, তাই না?
না না না, হাতে।
এটা হাতে করেন। এটাকে আমি করতে পারবো কাকা?
জি, করলেই হবে।
আমি করতে পারবো? আমাকে এখন একটা শিখিয়ে দেন না কাকা। এখানে কালাই রুটি বানাইতেছে, আমি একটা ট্রাই করবো যে আমি পারি নাকি। কাকা আমার কাছে একটু দেন না। এই যে আমি নিছি, আমি কালাই রুটি করবো। কাকা যেরকম অনেক ফাস্ট করে, আমি ফাস্ট করতে পারবো না। সরি, আমি নষ্ট করে ফেলছি। আমি এটা বানানো ট্রাই করবো। নাকি পানি দিয়ে নিবো হাতে?
হালকা একটু পানি দিতে হবে।
আমি প্রথমবার ফেল হইছি, স্বাভাবিক, আমি তো পারি না।
আস্তে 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 ঘোরান আর করেন, দেখেন রুটি হয়ে যাবে।
এটা হচ্ছে এক্সপেরিয়েন্স।
মনে করছেন যে মনে করে মামুলি।
আমি হচ্ছে নতুন মানুষ, আমি আসলে পারবো না এটা, আর আমারটা হবে না, গোল হবে না। আমি জাস্ট এমনিতে ট্রাই করলাম, আমি যেরকমই বানাইছি, আমি পারি নাই আসলে, জাস্ট ট্রাই করলাম। দেখেন এটা হচ্ছে পার্থক্য যে মানে একজন স্কিলফুল মানুষ যতটুকু পারবে, আমরা নন স্কিলফুল মানুষ সেটা পারবো না। কাকা হচ্ছে এক্সপার্ট মানুষ, অভিজ্ঞ, এই যে ওনারটা একদমই সুন্দর মতো হইতেছে, গোল রাউন্ড শেপ। আমি করছি, আমারটা কিছুই হয় নাই। আসলে এটা দেখানোর একটা উদ্দেশ্য আছে, অন্যকে দেখে আমরা অনেক সময় ভাবি যে আমরা তার মতো করতে পারবো। এটা আসলে ব্যাপারটা এরকম না। একটা লোক যখন হচ্ছে কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যায়, তার মতো কখনোই আমরা একজন নতুন মানুষ করতে পারবো না। যদি আমরা নতুন কেউ করতে চাই অবশ্যই করতে পারবো, কিন্তু তার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের চেষ্টা করতে হবে, আমাদের সেই স্কিলটা ডেভেলপ করা লাগবে। আর আমি যে রুটিটা বানাইছি সেটা হচ্ছে এটা, এই যে এই রুটিটা বানাইছি, এটা আমি নিয়ে যেতেছি।
এটা হচ্ছে আপনার লবণ আছে আর হচ্ছে পেঁয়াজ আছে। যদি আমরা মাংস দিয়ে না খাই সেক্ষেত্রে হচ্ছে এটা স্পেশাল একটা।
আমরা এখানে মূলত ডিনার করতেছি। রাতের ডিনার হচ্ছে কালাই রুটি আর রাজহাঁসের মাংস। আসলে চাঁপাইনবাবগঞ্জ আসলেন কিন্তু আম আর এরকম কালাই রুটি খাইলেন না, তাহলে হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ আসাটাই বৃথা। এই জন্য আমি এখানে হাঁসের মাংস নিছি আর কালাই রুটি, অলরেডি আম খাইছি। আমার এখন চাঁপাইনবাবগঞ্জ আসাটা পরিপূর্ণ হয়ে গেল।